হ্যালো হাই সবাইকে অনেক অনেক ভালোবাসা। ঝটপট ঝটপট করে সবাই দেখতে থাকো। তো আজকে কিসের উপর ভিডিওটা হতে চলেছে তোমরা দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে? প্রথমেই বলি আমি কিসের উপর, মানে কিসের জন্য আমি করেছি ভিডিওটা। ভিডিওটা করেছি একটাই কারণ যে প্রথমত আমার কিছু বক্তব্য আছে, সেই বক্তব্যটা আমি না বলা পর্যন্ত শান্তি পাই না। মানে সব কথাই তো তোমাদের সঙ্গে বলি, তাই ভাবলাম যে এই কথাটাই বা কেন বলবো না, ঠিক আছে? তো আমি বলবো প্রথমত আমার বর আমাকে হুম মানে কি বলবো, তোমাদের দিকে তাকিয়ে বলতে আমার খারাপ লাগছে। প্রথমত আমার বর আমাকে দেয় না, দ্বিতীয়ত আমার মনের মতন করে মনটা রাখতে পারে না, ঠিক আছে? প্রথমত আমাকে দেয় না, দ্বিতীয়ত আমার মনটা মানে আমার মনটা কী চায়, ঠিক আছে? একটা একটা বউ হলে তার স্বামীর কাছ থেকে কী চাইতে পারে বলো? তো আমার দেয় তো নাই, যেটা বলবো সেটা তো কিছুই মানে আমার মানে মোট কথা মানে মেন কথা হচ্ছে মানে আমি যেটা বলবো সেটা তো শুনবে না, তো বুঝতেই পারছো কি। আর এখন বাজে রাত কটা, তা সেটা বলবো না। তো এই রাতের বেলায় কার না ইচ্ছা করে বলো? এটা তো বরের কাছেই আবদার করে না, তো বরের কাছে একটা জিনিস আবদার করলে সেটা কি আবদার করছে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। আর আমি দেখো রাগ করে এখন কীভাবে বসে আছি তোমরা দেখে অবশ্যই বুঝতে পারছো। তো আমার এতটা রাগ হয়েছে, এতটা রাগ হয়েছে, আমি রাগ করে চুপচাপ করে বসে দেখো রাগ করে কানের মানে সব খুলে টুলে একাকার অবস্থা। তো কার ভালো লাগে বলো? প্রত্যেক দিন অশান্তি করতে কারোর ভালো লাগে? লাগে না নিশ্চয়ই। আমারও ভালো লাগে না, তোমরা যারা আমার মতন ভুক্তভোগী তোমাদেরও ভালো লাগবে না আমি জানি। তো কথাটা হচ্ছে গিয়ে আজকে হচ্ছে এখন বাজে রাত কটা, আমার কাছে ঠিক মোবাইল নিয়ে আমি ঠিক বলতে পারছি না, কিন্তু অনেকটা রাত হয়েছে। তো আমি আমার বরকে বললাম কি কিছু একটা দেওয়ার কথা বলেছি, বা আমি বলেছি যে এটা দিয়ে এটা মানে এরকম কিছু একটা বলেছি। তো বলছে আমার দ্বারা সম্ভব না, আমি পারবো না, হ্যানা ত্যানা অনেক কিছু বলেছে। এক মিনিট দাঁড়াও। তো অনেক কিছু বলেছে, তারপর আমি রাগ করে এখানে এসে বসে আছি, ঠিক আছে? তো আমার মনটা এতটাই খারাপ, কিন্তু মনটা খারাপ হলে কী হবে, আমি তোমাদের সঙ্গে সব কথা শেয়ার না করে থাকতে পারি না। তো কথা হচ্ছে কি, আজকে দেখো কি বলবো, আজকে আমাদের বাড়ির পাশে একটা অনুষ্ঠান আছে, তো সেই অনুষ্ঠানে যাওয়ার কথা, ঠিক আছে? তো আমি তখন বরকে বললাম যে চলো যাব, তো বললো আমি পারবো না। দ্বিতীয় কথা, সেখানে অনেক সুন্দর সুন্দর দোকানপাট বসে, আমি বললাম আমাকে একটু আমার যেটা মন চাইছে একটু কিনে দাও। তো বললো কি হুম হবে না। তো আমার তখন না প্রচণ্ড গরম, মানে মাথাটা গরম হয়ে গেছে একটাই কারণে। তারপরে রাত হয়ে গেছে অনেকটা, ঠিক আছে? এবার যখন রাত্রেবেলা আমাকে কোনো কাজের কথা বলে তখন আমি না শুনলে তার রাগ হয়ে যায়। তাহলে তোমরাই বলো যে আমি যার কথা শুনবো সে যদি আমার কথা না শুনে তাহলে কি আমার পক্ষে সম্ভব তার কথা শোনা? একদমই না। তো কথাটা হচ্ছে গিয়ে আমি যদি কিছু বলি সেটা একদমই শুনতে চায় না। তো আমি বলেছিলাম যে আমার মানে মানে আমি যেটা চাই ওর কাছ থেকে কখনোই সেটা পাই না। তাই আমার বর আমাকে আমার মন রাখার মতন এমন কোনো কাজই করে না যে আমার মন রাখবে বা আমার মনটা খুশি হবে বা কিছু হবে, এরকম কিছুই না। বাড়ির পাশে মেলা হলো, তবুও একটা দিন মেলাতে নিয়ে গেল না। মানুষ মেলায় যায়, কত কেনাকাটা করে, আমাকে বাড়ির থেকে মোটামুটি একদম বেরোতে দেয় না। মানে আমার শখ আহ্লাদ যে কী সেটা কিছুই পূরণ করে না। শুধু কাজ করো, ভাত খাও, সংসার করো, এইভাবেই আমার জীবন কেটে যায়। চলছে চলছে চলছে। তো আমার পক্ষে মনে হয় কি বলবো আর, একটা মানুষ একটা ধৈর্যের সীমা থাকে। তো ইচ্ছা অনেকেরই অনেক কিছু করে, কিন্তু তার মধ্যে একটু সামান্য সামান্য জিনিসগুলো অন্তত চেষ্টা করবে যে না কথাগুলো রাখার জন্য। তো এটাই হলো আমার বক্তব্য যে আমার বর আমার মনের মতন কিছুই আমার সঙ্গে করে না, আমি যেটা চাই সেটা কখনোই দেয় না, আমার মন রাখার মতন কিছুই করে না, ঠিক আছে। আমার এতটা খারাপ লাগে তা বলার মতন না। যেরকম আমি কথাগুলো বলতে বলতে না আমার মাথাটা ধরে যায়। কি বলবো না, আর কিছু বলবো না। আমার বর আমার মন একদমই রাখতে পারে না, ঠিক আছে। তো আর কিছু বলবো না, এটাই বলার যে রাখতে পারে না, আর কি বলবো। যতদিন আমি মানিয়ে থাকতে পারবো ততদিন থাকবো, যখন দেখবো আর মানাতে পারছি না, জানি না তখন কি হবে। তো চলো আর বেশি কিছু বলবো না। আমার রাগ হলে তোমাদের সঙ্গে সব কথা শেয়ার করতে আসি। তো এটাই হলো কথা। আমি হয়তো হাসি মুখে সব কথা বলি, তোমরা ভাবো আমার মনে কোনো কষ্ট দুঃখ নেই, কিন্তু সবার মনেই কষ্ট দুঃখ থাকে গো। তো চলো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, আর কিছু বলবো না।